ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আজকে আর প্রশ্ন করেছেন কোরবানির গোস্ত কয় ভাগে ভাগ হবে, সেটা একটু বিস্তারিত আলোচনা করার জন্য। কোরবানির গোস্ত তিনটি খাতে আল্লাহ পাক বলেছেন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে যে ফাকুলু মিনহা ওয়াত ইমু, তোমরা খাও, তাহতে খাও, অভাবগ্রস্ত খাওয়া এবং ভিক্ষাকারীকে দাও। অভাবগ্রস্ত ব্যাপারে বলা হচ্ছে এখানে যারা আত্মীয় স্বজন গরিব আছে তাদেরকে দেওয়া, নিজে খাওয়ার জন্য বলেছেন। সর্বপ্রথম আমাদেরকে মনে রাখতে হবে কোরবানিটা কি ত্যাগ না ভোগ? কোরবানি হচ্ছে ত্যাগ। যেমন সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন তোমরা তোমাদের গোস্ত এবং রক্ত আমি কিছু চাই না, আমার কাছে কিছু পোষে না, আমার কাছে পোষে তোমার অন্তরের তাকওয়া। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আঙ্গুল দিয়া এই সিনার ভিতরে দেখেছে আর তাকওয়া হাহুনা, তাকওয়া থাকে অন্তরের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে সহিহ বুখারীতে বলেছেন যে আল্লাহ ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সালাহাত ইজা সুলুহাত সুলুহাল জাসাদা কুল্লু ওয়া ইজাল ফাসাদাত ফাসাদাল জাসাদা কুল্লু আলা ওয়াহিয়াল কলবু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের শরীরের মধ্যে অন্তর শরীরের মধ্যে একটা রক্তে গোস্তের টুকরা আছে, সেটা যদি ভালো হয় পুরো শরীরটা ভালো, আর সেটা যদি খারাপ হয় সেটা পুরো শরীরটা খারাপ খারাপ আলা ওয়াহিয়াল কলবু, সেটা অন্তর। তার মানে অন্তরে যদি আমি এরাদা করি যে হ্যাঁ কোরবানি আল্লাহর রাহে দিয়েছি, তবে আল্লাহর রাহে দিলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে খাতগুলো সেই খাতগুলো আমরা ব্যয় করব। এখন তিন ভাগ যদি বরাবর করতে যান সেটা সমস্যা কীরকম হবে? যেমন হাদিসে ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ প্রমাণে কোনো বিজ্ঞানী এরকম বাইর করতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগ করতে বলেছেন, কোরআনে তিনটি খাতের কথা বলছে, তো সেক্ষেত্রে বলে আমরা তিনটি ভাগ নিয়ে গেছেন। এখন এই ভাগ যদি আপনি করেন ভালো করতে পারেন, তবে সেই ভাগটাকে আপনাকে সঠিক বরাবর করতে হবে কথা এরকম না। যেমন ধরে নেন আপনার এলাকায় গরিবের সংখ্যাটা বেশি, এখন আপনি বরাবর তিন ভাগ করলেন, তাহলে গরিবের সংখ্যাটা গরিবের ভাগটা দিয়ে দিলেন, দেওয়ার পর দেখলেন আরো গরিব আসলে, এখন কি বলবেন যাক যা ফিরে যা গিয়া, এটাকে বলা উচিত হবে না। আপনার অবস্থা বুঝে আপনি ব্যবস্থা নেবেন। ব্যবস্থা যদি দেখেন যে গরিবের সংখ্যা বেশি তাহলে এখানে একটু বাড়িয়ে দেন। আবার যদি দেখেন এলাকায় গরিবের সংখ্যাটা কম, আপনার আত্মীয়র মধ্যে অভাবই বেশি, তারা হাত পাততে পারে না লজ্জায়, তো তাদেরকে বাড়িয়ে দেন। আবার দেখা গেছে আপনার ঘরের মধ্যে অভাব, যেমন আপনি একটা বকরি জবাই করেছেন, বকরিতে গোস্ত হয়েছে ছয় কিলো সাত কিলো বা আট কিলো গোস্ত হয়েছে, তো আপনার ফ্যামিলি মিলিয়ে মানে দশ বিশ জন হয়ে গেছে, তো বিশ জনে যদি পাঁচ কিলো গোস্ত রান্ধেন তাহলে তো এমনি গোস্ত শেষ, তাহলে আপনি খান সমস্যা নেই, তবে বন্টন করে দেওয়া উত্তম হয়েছে তাকওয়ার তাকওয়ার পরিচয়।
তো সুতরাং আপনি একুরেট তিন ভাগ করতে হবে কথা এরকম না, তিন ভাগ করা উত্তম করতে পারেন, কিন্তু সেটা ভাগ করার ক্ষেত্রে একেবারে একুরেট করতে হবে কথাটা সেরকম না। খেয়াল করবেন গরিবের সংখ্যা বেশি না আত্মীয় সংখ্যা, ফকির মিসকিনের সংখ্যা বেশি না নিজের ঘরের অভাব। যদি আপনি মনে নিয়ত খালেজ থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অনুসরণ করছেন, কোরবানি আপনার কবুল হয়ে গেছে। কিন্তু এখন যদি আপনি যা আছে তার থেকে গরিবের দেন, তাহলে আপনি আরও বেশি মর্যাদাবান আল্লাহর কাছে হয়ে গেলেন। তো সুতরাং অবস্থা বুঝে আপনি ভাগ করবেন, তিনটা করবেন কিনা আর ভাগটাকে কম বেশ করবেন কিনা সেটা আপনার অবস্থাটা বিবেচনা করে আপনারা করবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।